তো ভাই এখন ফোমের ভিতরে তিনটে ক্যাটাগরি হয়, রাবার ফোম হয়, সেমি রাবার হয়, আবার সেমি রাবার থেকে কম হয়। এখন ফোমটা রাবার আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন?
কিভাবে বুঝবো?
এই ফোমটা যখন হাতে নেবেন তখন কি হয়? হালকা। এই ফোমটা যখন ভার হাতে নেবেন তখন কি হবে? ভার। এই পাঁচটা লেখা থাকবে রয়্যাল 2025।
25
এই আকিজের ভিতরে 7টা ক্যাটাগরি, আকিজ 6G, 5G, special, 54, 55। যদি কেউ ডোপ ফালাইতে পারেন ফোম ফ্রি। আপনারা আসবেন, লোক নিয়ে আসবেন, আপু আসেন বা ভাই আসেন, এরকম ডোপ যদি কেউ ফালাইতে পারেন একদম 10 পিস ফোম ফ্রি পাবেন। ম্যাক্সের কমফোর্ট নেবেন, এক্সট্রা কমফোর্ট, যারা একটু আরামদায়ক চান তাদের জন্য এটা।
কমফোর্ট।
তারপর আকিজের স্পেশাল 6G আমাদের কাছে পাবেন। এই ফোমটার আপনার রাবারটা কিরকম, এটা আমরা ফোমটা যদি আপনার এরকম করেন খেয়াল করবেন, এগুলো কিন্তু আপনি আপনার ড্রপ খাবে।
জি।
এই ফোমটা কিন্তু এরকম ভাজা হবে, ক্লিয়ার খেয়াল করেন, জোরে দিবেন, জোরে,
আচ্ছা আচ্ছা ভাই, এখানে তো দাগ পড়ে গেল ভাই।
দাগ পড়ছে না।
জি অবশ্যই ভাই, এখানে তো কোনো দাগের কোনো চিহ্নই নাই।
আর এইটা আমরা একটা দাগ দিই, হ্যাঁ, কোনো দাগের কোনো চিহ্ন নাই। এইটা হচ্ছে আপনার রাবার ফোম।
আচ্ছা
এখানে 6 ইঞ্চি পুরুত্ব, এখান থেকে শেপ হয় 5 ইঞ্চি। খুব রাজকীয় একটা স্পেশাল ফোমের গেটা বানাইছে। এটা হচ্ছে সুপার, সবচেয়ে যেটা ভালো ফোম রাবারের এইটা ডিজাইন, এটা উপরে আপনার 3000। তারপর এইটা ডিজাইন, এটা উপরে মাত্র 3000 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর এইটা ডিজাইন, এই ডিজাইনটা উপরে মাত্র 3000 টাকা।
আচ্ছা,
এগুলো আপনার ইন্ডিয়ান গুজরাটের কাপড়, হ্যাঁ। এই কাভারগুলো পরে মাত্র 10 পিস কাভার 3500 টাকা। এই কাভারটা পরে মাত্র 3500। একটা ডিজাইন, এটা পরে মাত্র 3500। এই ডিজাইনটা পরে মাত্র 3500।
3500,
এইটা ডিজাইন, এইখান থেকে যারা নেবেন 10 পিস কাভারের দাম মাত্র 3500 টাকা। তুর্কি কাভার নিতে চান, হ্যাঁ, এই যে এই কাভারগুলো পরে মাত্র 10 পিস কাভারের দাম পরে মাত্র 7000 টাকা। আমাদের সেলাইটা একটু খেয়াল করেন, পাইপিংটা কিন্তু প্রচুর মোটা হবে, হ্যাঁ, একদম নিজস্ব কারিগর দিয়ে কিন্তু আমরা সেলাই করি, কোনো রেডিমেড মাল না।
প্রচুর মোটা। আচ্ছা,
এই যে এইটা ডিজাইন, যারা একটু ফর্মালের ভিতরে নিতে চান। তারপর এইটা ডিজাইন, এটাও পরে আপনার মাত্র 7000 টাকা। এইটা ডিজাইন, এটাও পরে 7000। এইটা ডিজাইন মাত্র 7000।
মাত্র 7000 ফর্মাল।
এই যে যারা একটু ফর্মালের ভিতরে নেবেন, হ্যাঁ, 7000 টাকা 10 পিস কভার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ভাবছেন ভালো মানের ফোম কিভাবে কিনবেন আর কিভাবে আপনারা চিনবেন, তো বিষয়টা হচ্ছে ভাই, এক আমাদের শোরুমে কি কি ফোম আছে আগে সেটা আমি আপনাকে দেখাই। যাদের বাঁকা ডিজাইন ফোম দরকার তারা বাঁকা নিতে পারবেন, প্লেনও নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু সোয়ান সুপার এক্সট্রা আছে, কার্মো আছে, বেঙ্গল আছে, বাটা আছে, বসুন্ধরা আছে, তারপর আকিজ আছে, তারপর বসুন্ধরা, তারপর ওখানে আছে গাজী আছে। এখন সব ধরনের ফোম পাবেন।
আচ্ছা আচ্ছা
তো ভাই এখন ফোমের ভিতরে তিনটে ক্যাটাগরি হয়, রাবার ফোম হয়, সেমি রাবার হয়, আবার সেমি রাবার থেকে কম হয়। তো এখন আপনি রাবার ফোম কি বুঝবেন?
আচ্ছা আচ্ছা,
যেমন আমার এখানে এই যে ফোমগুলো রাখা আছে, এগুলো হচ্ছে আপনার সেমি রাবার, মানে এটা হচ্ছে সেমি রাবার, তারপর এগুলো হচ্ছে রাবার, আগের একটু রাবার হচ্ছে একটু কম।
সেমি রাবার।
তো এখন রাবার ফোমের কি বৈশিষ্ট্য? তো এখন রাবার ফোম যে নেবেন, এটা আপনারা যাদের সোয়ান ভালো লাগে আপনারা কিন্তু সোয়ান ফোমটা আমাদের কাছ থেকে নিতে পারেন, হ্যাঁ। তারপরে যার কার্মো দরকার সে কার্মো নিতে পারেন।
তারপর যারা আবার বেঙ্গল, এই যে বেঙ্গলের
আচ্ছা আচ্ছা রবিন ভাই, প্রত্যেকটা মালই কি কোয়ালিটি সম্পূর্ণ?
সবাই কোয়ালিটি সম্পূর্ণ মনে এগুলো যাচাই করে নেবেন। এটা বেঙ্গল ফোম নিতে পারেন।
আচ্ছা,
তারপরে আপনার এখানে কিন্তু বাটা আছে, আপনারা বাটা নিতে পারেন। তারপর এখানে আপনার বসুন্ধরা আছে, হ্যাঁ হ্যাঁ বসুন্ধরা রাবারটা আছে, নিতে পারেন।
বসুন্ধরা
তো এই তারপর এখানে হচ্ছে যেটা একদম সবচেয়ে 100, যেটা আপনার রাবারের একদম সবচেয়ে ভালো রয়্যাল কালারটা 2025 ম্যাক্স পাওয়ার 100 বছরের গ্যারান্টি।
রয়্যাল।
আর এই কালারটা কিন্তু একদম আনকমন কালার, বাংলাদেশে অন্য সব ফোম কোম্পানি এখন পর্যন্ত কালারটা করেনি, কারণ এইটা হচ্ছে ফোমের অরিজিনাল একদম ন্যাচারাল কালার। এখানে কোনো আপনার ভেজাল নাই, কোনো কেমিক্যাল নাই যে আপনার কালারের সমস্যা হবে।
আচ্ছা,
তো এইটা গেল ম্যাক্স পাওয়ার রয়্যাল 2025, এইটা গেল।
ওকে,
তারপর এখন এইটা হচ্ছে আপনার আকিজের, হ্যাঁ গোল্ডেন আকিজের অরিজিনাল মনোগ্রামটা দেখেন, গোল্ডেন আকিজ 100 বছর গ্যারান্টি।
আকিজ
এই পাঁচটা লেখা থাকবে রয়্যাল 2025।
25।
এই গেল দুইটা।
ওকে,
তারপর এখন যারা একটু ম্যাক্সের কমফোর্ট নেবেন, এক্সট্রা কমফোর্ট, যারা একটু আরামদায়ক চান তাদের জন্য এটা।
কমফোর্ট
তারপর আকিজের স্পেশাল 6G আমাদের কাছে পাবেন। তো এখন ভাই আমি অনেক ফোম দেখাইলাম, এখন ফোমটা রাবার আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন?
কিভাবে বুঝবো? জি অবশ্যই
তা আমি আপনাকে বিষয়টা বুঝাই। যেমন এইটা কি কোম্পানি? এটা
ভাই, এটা হচ্ছে সোয়ান সুপার।
হ্যাঁ সোয়ান সুপার এক্সট্রা।
জি,
আর এইটা কি কোম্পানি?
এটা হচ্ছে ভাই সোয়ান সুপার
সুপার। তো এখন আমরা একটু হাতে নিই ফোমটা। হ্যাঁ, এই ফোমটা যখন হাতে নেবেন তখন কি হয়? হালকা।
হালকা
আর এই ফোমটা যখন ভার হাতে নেবেন তখন কি হবে? ভার।
ভার।
তো রাবার ফোম একটু গুণগত মান একটু ভার হয়, ক্লিয়ার?
জি অবশ্যই,
তো এখন এইটার চেয়ে যদি এইটা ভার হওয়ার কারণে রাবার হয়, তো এইটার চেয়ে যদি অন্যটা বেশি ভার হয় তখন ওইটা কি হয়? বেশি রাবার।
জি
তো এইটা হচ্ছে ফোমের, আপনি এগুলো নেবেন। তো এখন বিষয় আমাদের এটা না, বিষয় হচ্ছে আমাদের যে ভালো সবই ভালো, তো এখন যার যেটা ভালো লাগে সেই সিটে নেবেন। তো এখন আমরা একটা যে ফোমটা দেখাবো, এইটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ার অরিজিনাল কোম্পানির এরকম লোগো দেখে নেবেন। হ্যাঁ, ম্যাক্স পাওয়ার কোম্পানির লোগোগ্রাম 100 বছর গ্যারান্টি।
100 বছরের গ্যারান্টি।
এখন এই ফোমটার আপনার রাবারটা কিরকম, এইটা আমরা ফোমটা যদি আপনার এরকম করেন, খেয়াল করবেন এগুলো কিন্তু আপনি আপনার ড্রপ খাবে।
জি, আপনি আপনার ড্রপ খাবে।
এই যেই দেখছেন, এই যে যেভাবে করবেন আপনি ওইভাবেই ফোম কিন্তু বাউন্স করবে।
জি ভাই,
তো এইটা হচ্ছে আপনার 100% রাবার। তো এইটা যদি অনেক ফোম এখন কিছু কিছু দোকানদাররা হয় করে কি, যেমন এইটা কিন্তু বসুন্ধরার সিগারেটের ফোম, সিগারেটের ফোম আর এটা হচ্ছে এ গ্রেডের ফোম।
সি গ্রেডের ফোম, এ গ্রেডের।
এখন এইটাও কিন্তু ভাঁজ হয় ভাই, এই ফোমটা কিন্তু এরকম ভাঁজ হবে, ক্লিয়ার খেয়াল করেন। এই যে এইটাও কিন্তু এরকম ভাঁজ হবে, হয়েছে না?
জি
এইটাও ভাঁজ হয়, কিন্তু এইটাও ভাঁজ হয়। এটা কিন্তু আপনি ক্যামেরা দেখেন, নর্মালটা ভাঁজ হয়েছে, এইটাও ভাঁজ হয়েছে, কিন্তু আপনি ক্যামেরায় দেখতেছেন লাফাইতেছেন ফোম ভালো, কিন্তু অরিজিনাল ফোমটা কিভাবে দেখবেন আমি বলি ভাই, এইটা আপনারা এই যে এরকম করবেন, খেয়াল করেন, জোরে দিবেন, জোরে,
জি, আচ্ছা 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 ভাই, এখানে তো দাগ পড়ে গেল ভাই।
দাগ পড়ছে না?
জি অবশ্যই,
আর এইটা আমরা একটা দাগ দিই, হ্যাঁ
ভাই এখানে তো কোনো দাগের কোনো চিহ্নই নাই।
কোনো দাগের কোনো চিহ্ন নাই। এইটা হচ্ছে আপনার রাবার ফোম।
আচ্ছা
আর এই ফোমটা এইটার চেয়ে যদি হাঁটে দেন কিন্তু ভার হবে অনেক।
জি
আর এইটা আপনি খেয়াল করেন, এই ফোমটা যখন আমরা ভাঁজ করবো, এই যেই এরকম আমরা ধরে রাখি, হ্যাঁ খেয়াল করেন, ধরে রাখলাম, যখন ছেড়ে দিব দেখবেন পাকা থেকে একটু উঁচায়,
জি জি অবশ্যই, জি একটু তো উঁচা এই যে।
খেয়াল করছেন? উঁচু না?
আচ্ছা হ্যাঁ,
এই যে রাবার ফোমে কিন্তু এই জিনিসটা থাকবে না। তো এখন আমরা এই জিনিসটা আপনারা দেখাই, এভাবে কিন্তু কেউ দেখাবে না। দেখেন আপনার বিষয়টা, এটা এরকম উঁচুটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে। তো এইটা হচ্ছে একটা যে রাবার ফোম, সেটা এরকম বাউন্স করবে এবং এরকম আপনারা আইসা দেখবেন।
আচ্ছা আচ্ছা
তো এইটা যারা 10 পিস ফোম নেবেন, এইটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, মাত্র 7500।
7500 মার্কিন কাভার সহ।
আচ্ছা আচ্ছা রবিন ভাই যত খুশি তত নিতে পারবে।
জি জি, যত খুশি বেশি তো নেওয়ার দরকার নেই, এটা তো খাবার জিনিস না যে বেশি করে নিবে, যার যেটা দরকার সে সেইটাই নিতে পারবে।
আচ্ছা
আর এই ফোমগুলো অবশ্যই আপনার এখান থেকে প্যাকেট করা থাকবে, আপনার প্যাকেট প্রতি ফোম প্যাকেট করে আপনি নিয়ে যাবেন। তো এইটা গেল আপনার ম্যাক্স পাওয়ারের। তো এখন এটা পরে 7500। আর এইটা হচ্ছে ম্যাক্সের যেটা রাবার, এটাও রাবার, তো এইটা পরে আপনার 6500।
মাত্র
জি, তো এখন এই গেল একটা ফোম। আর এইটা ফোম হচ্ছে, এইটা হচ্ছে গোল্ডেন আকিজ। এই যে দেখেন, গোল্ডেন আকিজের 100 বছর গ্যারান্টি, কোম্পানির অরিজিনাল মনোগ্রাম, আর রয়্যাল 2025।
25,
মানে এই আকিজের ভিতরে 7টা ক্যাটাগরি, আকিজ 6G, 5G, special, 54, 55, অনেক কোড আছে।
অনেক কম,
তবে ওই কোডকে অতিক্রম করে বর্তমানের কোড হচ্ছে 2025।
25
এক একটা ফোম ওয়েট আছে আপনার 1600 গ্রাম প্লাস, মানে রাবার ফোমে যতটা ওয়েট হবে তত রাবারের পরিমাণটা বেশি হবে।
বেশি হবে
তো এই জন্য এই এক একটা ফোম ওয়েট আছে 1600 গ্রাম প্লাস। তো এইটার 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা। তো এই ফোমটার আমরা একটু বাউন্সটা একটু দেখি কীরকম বাউন্স করে। হ্যাঁ, এই যে খেয়াল করেন, দেখেন হাতের দিকে ক্যামেরা মারেন।
ভাই, ম্যাজিক।
হ্যাঁ, এটা একদম 100% এর চেয়ে ভালো ফোম আর হয় না, একদম পিওর রাবার ফোম। আর এই যে খেয়াল করেন, একদম দ্রুত বিদ্যুৎ গতিতে চলে যাবে, এরকম যতই করেন দ্রুত চলে যাবে। তো একদম 100% প্লাস রাবার। আর এই ফোমটা যদি আমরা স্পষ্ট দিকে আসো তো তোমরা এদের খেয়াল করেন, আসো, চাপ দাও, চাপ দেওয়ার চেষ্টা করো সবাই, দাও তুমি ধর, আসো ভাইও আসেন, ক্যামেরা মারেন মাঝখানে, এরকম না, আপনি একদম মাঝখানে ধরেন, জোরে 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 চাপ দিন, জোরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যদি কেউ ডোব ফালাইতে পারেন ফোম ফ্রি। আপনারা আসবেন, লোক নিয়ে আসবেন, আপু আসেন বা ভাই আসেন, এরকম ডোব যদি কেউ ফালাইতে পারেন একদম 10 পিস ফোম ফ্রি পাবেন, একদম ফ্রি পাবেন।
একদম ফ্রি। আচ্ছা আচ্ছা, এত সুন্দর গ্যারান্টি দিয়ে কিন্তু ভাই আগে কখনোই বিক্রি করে না মানুষ।
জি, আর অবশ্যই ভাই আমার কথাটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা বলি, আপনারা কিন্তু চলে আসবেন সেক্ষেত্রে ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিক পশ্চিম পাশে 109 নম্বর বিক্রমপুর বেডিং হাউস। তো আপনারা ফোম আমার এখান থেকে নিতে হবে না, অন্য যেখান থেকে নেন, আপনার বাড়ির পাশ থেকে নেন, কিন্তু ফোমের ভিতরে আপনাকে অবশ্যই নিতে হবে এই দুইটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কোয়ালিটি অত্যন্ত ভালো।
আমার এখান থেকে নিতে হয় না, বললাম তো আপনার বাড়ির পাশ থেকে নেন। কুমিল্লার মানুষ কুমিল্লা থেকে নেন, ঢাকার মানুষ ঢাকার যেখান থেকে নেন, যে যেখানে আছেন সেখান থেকে নেন, কিন্তু ফোমের কোনো বিকল্প না। হ্যাঁ, রয়্যাল 2025 ম্যাক্স পাওয়ার এবং দীর্ঘস্থায়ী 100% এবং গ্যারান্টি, স্ট্যাম্প গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আকিজের, এটা হচ্ছে 2025, এটা পরে 7500, এটাও 7500। এখন যারা আবার অন্যান্য কোম্পানি নিতে চান, কোম্পানি যার যেটা ভালো হয়, এখন সোয়ান নিলে সোয়ান এটা পরে 6500। এই যে সোয়ানের আপনার সেমি রাবারটা, এইটা পরে আপনার 5500। তারপরে এটা হচ্ছে আপনার বসুন্ধরা, হ্যাঁ বসুন্ধরা রাবার, এটাও পরে 6500।
বসুন্ধরা।
তারপরে এটা হচ্ছে আপনার বাটার রাবার, এটাও পরে আপনার 6500। তারপরে এটা হচ্ছে আপনার বেঙ্গল, এটাও পরে আপনার 6500। তারপরে এটা হচ্ছে আপনার কার্মো, এটাও পরে আপনার 6500 টাকা।
কার্মো
তো এখন যাদের একটু বাজেট একটু লো বাজেট, যে ভাই আমি একটু কম দামি ফোম নিব, তাদের জন্য এই ফোমগুলো, এগুলো 10 পিস ফোম পরে গাজি আছে, তারপরে এই যে এইটা আছে বসুন্ধরা আছে, এগুলো 10 পিস ফোম পরে মাত্র 4500 টাকা করে। জি।
4500 টাকা করে। ওকে,
তো এখন যাদের আবার ডিজাইন ফোম দরকার, হ্যাঁ এই যে ডিজাইন ফোমটা যদি নেন, এটা হচ্ছে আপনার ডিজাইন ফোম।
আচ্ছা
এই যেটা ফোমের একটু শেপটা একটু দেখেন, একটু ক্যামেরাটা কয়েক পাঁচটা মারেন।
আচ্ছা আচ্ছা, শেপটা কিন্তু অনেক সুন্দর।
জি খেয়াল করছেন, এটা কিন্তু এখানে মোটা আপনার 6 ইঞ্চি আছে।
এই যে শেপ
হ্যাঁ, এখানে 6 ইঞ্চি পুরুত্ব, এখান থেকে শেপ হয় 5 ইঞ্চি, তারপর এখানে আবার 6 ইঞ্চি আছে।
6 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
তো একদম খুব রাজকীয় একটা স্পেশাল ফোমের গেটা বানাইছে। এটা হচ্ছে সুপার এক্সট্রা, জি সবচেয়ে যেটা ভালো ফোম রাবারের সুপার এক্সট্রা, এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 13,500 টাকা, 500 টাকা।
সুপার এক্সট্রা 13,500।
এখন এই ফোমটা কতটুকু রাবার পাচ্ছেন আপনি একটু খেয়াল করবেন। এই ফোমটা যখন আপনি আসবেন, এই যে খেয়াল করেন, সাইড থেকে আমরা একটু যাইতে দিলাম, হ্যাঁ একটু দেখেন ক্যামেরাটায়,
জি,
এই যে দ্রুত গতিতে উঠে যাবে। এই পাশটা একটু দেখেন, সাইডে ক্যামেরাটা মারেন, বিদ্যুৎ গতিতে উঠে যাবে, এতটা স্পঞ্জ করবে। এই যে হ্যাঁ হিউজ পরিমাণ পাঞ্চ এই ফোনটায়।
এতটাই পাঞ্চ করবে। আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার 10 পিস ফোনের দাম পড়ে মাত্র 13,500 টাকা, মার্কিন কাভার সহ ডেলিভারি চার্জ ফ্রি। তো সেক্ষেত্রে এখন যদি আপনার এইটা ভালো না লাগে, আপনি সোয়ান নিতে পারেন। এটা হচ্ছে সোয়ান, এইটা হচ্ছে আক্তার। তো যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারেন ইনশাল্লাহ। তো বিষয়টা হচ্ছে ভাই এইগুলো আপনার ফোমের বিষয়। হ্যাঁ, এখন আপনাদের কাভার, যার দরকার কাভার, তো আমাদের এখানে কিন্তু সর্বনিম্ন 1200 থেকে কাভারের দাম প্রাইসটা শুরু হয়। হ্যাঁ, 1200 টাকা থেকে শুরু কাভারগুলো শুরু হয়।
সর্বনিম্ন 1200 টাকা।
এখন কি কি কাভার আছে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। তো যেমন 1200 টাকা আপনি এই কাভারগুলো পাবেন। কাভারগুলো একটু দাও তো হাতে। এই যে এই কাভারগুলো পরে মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর থেকে আবার কি ইয়ে ছুটবে না কোনো?
না না এগুলো হ্যাঁ।
আচ্ছা,
আর যারা একটু ভালো আপনার বর্তমানে 3D কাভারগুলো নিতে চান, তো এই কাভারগুলো পরে মাত্র 10 পিস কাভার 3000 টাকা।
3D কাপড়। আচ্ছা,
তারপর এইটা ডিজাইন, এটাও পরে আপনার 3000। তারপর এইটা ডিজাইন, এটা পরে মাত্র 3000 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর এইটা ডিজাইন, এই ডিজাইনটা পরে মাত্র 3000 টাকা।
আচ্ছা,
এগুলো আপনার ইন্ডিয়ান গুজরাটের কাপড়। হ্যাঁ জি জি, এটা পরে, হ্যাঁ সেটা আছে অবশ্যই।
ইন্ডিয়ান গুজরাট। আচ্ছা আচ্ছা ভাইয়া, টার্কিশ কাপড় দেখতে চাই।
এটাও পরে 10 পিস মাত্র 3000 টাকা। হ্যাঁ, এটাও পরে মাত্র 3000 টাকা। এটাও পরে মাত্র 10 পিস কাভার দাম 3000 টাকা। তো আমাদের 3D, তো আমাদের এখানে কিন্তু 3000 টাকার হিউজ কাভার আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি প্রত্যেকটাই 3D? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, হিউজ, এগুলো কিন্তু সব 3000 টাকা করে, 10 পিস কাভার মাত্র 3000 টাকা।
সব 3000 টাকা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র 3000 টাকা করে 10 পিস কাভার। হ্যাঁ, তো এখন যেই ভাইদের একটু বাজেট ভালো, যে ভাই আমি একটু ভালো মানের বাজেটে কাপড় নিব মকমলের ভিতরে, হ্যাঁ, তো এই কাভারগুলো পরে মাত্র 10 পিস কাভার 3500 টাকা।
10 পিস কাভার 3500 টাকা।
জি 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 জি, এইটা, হ্যাঁ, এইটা পরে 3500।
রাজকীয় সব ডিজাইন ভাই,
এই কাভারটা পরে মাত্র 3500। একটা ডিজাইন, এটা পরে মাত্র 3500। এই ডিজাইনটা পরে মাত্র 3500।
3500।
এইটা ডিজাইন, এটাও 3500। এই যে চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা অনেকে বলে ভাই ভুসকা বা ওই যে ববলিন উঠে, হ্যাঁ, বা মকমাল উঠে যায়, এটা কিন্তু চাবি এভাবে ঘষা আপনারা দেখবেন যেগুলো উঠে কিনা।
আচ্ছা আচ্ছা
তো 10 পিস কাভার পাবেন মাত্র 3500 টাকা।
আচ্ছা
তারপর এটাও পরে আপনার 3500। তো এখন এখান থেকে যারা কাপড়গুলো নেবেন, এই যে হিউজ কাভার আছে, এইখান থেকে যারা নেবেন 10 পিস কাভারের দাম মাত্র 3500 টাকা। তো এই যে দেখেন 3500 টাকা আমরা কি কাভারগুলো দিচ্ছি, এগুলো কিন্তু অন্য কোথাও সম্ভব না।
আচ্ছা,
মাত্র 3500 টাকা এই কাভারগুলো পেয়ে যাবেন। তারপর এইটা ডিজাইন, এটাও কিন্তু মাত্র 3500।
3500।
জি
ভাইয়া প্রত্যেকটা কালারে কিন্তু রাজকীয় ডিজাইন এবং কালারও কিন্তু অনেক সুন্দর।
জি, এখন যারা ওই যে আপনি বলেন যে তুর্কি কাভার নিতে চান, হ্যাঁ, এই যে এই কাভারগুলো পরে মাত্র 10 পিস কাভারের দাম পরে মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা,
হ্যাঁ, আমাদের সেলাইটা একটু খেয়াল করেন, পাইপিংটা কিন্তু প্রচুর মোটা হবে। হ্যাঁ, একদম নিজস্ব কারিগর দিয়ে কিন্তু আমরা সেলাই করি, কোনো রেডিমেড মাল না, অনেক হিউজ একদম মোটা পাইপিং, ভিট্রসি দিয়ে আমরা সেলাই করে থাকি।
প্রচুর মোটা। আচ্ছা
তো 10 পিস কাভারের দাম মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটা খুবই মজবুত।
অনেক সুন্দর কিন্তু কিন্তু। আচ্ছা
তো এটার ভিতরে প্রায় 4-5টা কালার আছে আপনার, হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের কাপড়ের কালার আছে, আপনারা যেটা মন চায় এটা নিতে পারবেন। তো 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 7000 টাকা।
আচ্ছা আচ্ছা,
হিউজ কালার, এইটা ডিজাইন, এই যে এইটা ডিজাইন, যারা একটু ফর্মালের ভিতরে নিতে চান 10 পিস কাভার মাত্র 7000 টাকা। তারপর এইটা ডিজাইন, এটাও পরে আপনার মাত্র 7000 টাকা। হ্যাঁ, এইটা ডিজাইন, এটাও পরে 7000।
মাত্র 7000,
এইটা ডিজাইন মাত্র 7000।
মাত্র 7000।
এই যে যারা একটু ফর্মালের ভিতরে নেবেন, হ্যাঁ, 7000 টাকা 10 পিস কাভার।
ফর্মাল,
তো যারা আবার এক কালার চাচ্ছেন, হ্যাঁ, আমাদের কাছে সব ভেরিয়েন্টের কাপড় আছে, যার যেটা ভালো লাগে।
সব ভেরিয়েন্টের কাপড়। এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি ওনাদের কাছে মজুদ আছে, যার যত পিস লাগে নিতে পারবে।
জি, তারপর এইটা কাভার, হ্যাঁ, লাইট কালারের ভিতর যে যেটা নেবেন, এটা 10 পিস কাভার দাম পরে মাত্র 7000 টাকা। তো এখন এটা আমাদের চেনটা কিন্তু খুব স্মুথ একটা চেন ইউজ করি, হ্যাঁ, একদম ইজিলি ভাবে আপনারা চেনটা ইউজ করতে পারবেন। এটা হলো ডিজাইন। তো এখন অনেকের আবার এক কালার পছন্দ, যে ভাই আমি এক কালারের কাপড় নেবো, এগুলো কীভাবে হয়? এই যে এক কালারের ভিতর মাত্র 10 পিস কাভার 7000 টাকা, একদম পিওর স্মুথ, হ্যাঁ, 7000।
আচ্ছা,
তারপর একটা ডিজাইন, এটাও পরে 7000 টাকা। এই ডিজাইনটা পরে মাত্র 7000। একটা ডিজাইন, এটাও পরে 7000।
তারপর একটা ডিজাইন, এটাও পরে 7000 টাকা। তো ভাই আপনারা আসবেন অথবা ফোন দিবেন যে ভাই কালেকশনগুলো পাঠাতে, হ্যাঁ, তাহলে বুঝবেন, সব তো আর দেখানো সম্ভব না।
অবশ্যই।
মাত্র 7000 টাকা কাভার 10 পিস, এই ডিজাইনটাও পরে কিন্তু 7000 টাকা। তো তারপর আবার এই ডিজাইনটা যারা নেবেন, এই যেগুলো মাত্র 7000 টাকা, হ্যাঁ। তারপর একটা ডিজাইন, এটাও পরে মাত্র 7000 টাকা। তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 7000 টাকা। তারপর এই ডিজাইনটাও কিন্তু আপনারা 7000 টাকা নিতে পারবেন। এই যে এইটা ডিজাইন, এগুলো খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন, হ্যাঁ, মাত্র 7000 টাকা 10 পিস কাভার, খুব সুন্দর ডিজাইনের, মাত্র 7000।
আচ্ছা আচ্ছা,
তো তারপর এখন আবার এই যে একটা লাইট কালার, এটাও কিন্তু মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
জি, এই যে সবুজের ভিতরে এইটা 7000 টাকা আছে।
আচ্ছা
তারপর এইটা ডিজাইন মাত্র 7000 টাকা, হ্যাঁ। এখন অনেকের আবার এক ফুলের কাভার দরকার। এক ফুলের কাভারটা কি ভাই, এই পাশটা যা এই পাশটায় তা।
আচ্ছা,
তারপর এইটার সাথে আপনি এই যে আপনার গোলাপি কালার একটা ফিটিং করবেন, যেমন এই জিনিসটা যাবে, হ্যাঁ, এই যে সুন্দর একটা চমৎকার একটা গর্জিয়াস ডিজাইন, এগুলো 10 পিস কাভার পরে মাত্র 8000 টাকা। যে 10 পিস কাভার 8000 টাকা।
8000 টাকা।
তারপরে খয়েরি যাদের ভালো লাগে, এই ডিজাইনটির সাথে আপনার এই ডিজাইনটা হবে এইভাবে, এটাও পরে মাত্র 8000 টাকা।
আচ্ছা,
ক্লিয়ার? তো এখন এটার ভিতরে আমাদের কয়েকটা কালার আছে, অনেক কালার আছে। আপনার অবশ্যই <clears throat> আমাদের গোডাউনে হিউজ স্টক রাখা আছে, 10 পিস মাত্র 8000 টাকা। তারপর একটা ডিজাইন, এটা তো হিউজ চলতেছে, এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, মনে হয় যে আলগা ফুলটা ফুটেছে, কিন্তু সুতার কাজ।
খুব চমৎকার একটা ডিজাইন, সুতার কাজ। আচ্ছা,
এই ডিজাইনের সাথে এইটা হবে। তো এইটা আপনার 10 পিস খাবারটার দাম পড়ে মাত্র 8000 টাকা।
8000,
তো এখানে আরো অন্যান্য কালার আছে, এই ডিজাইনটা পরে 8000 টাকা। তারপরে এই যে কালোর ভিতরে, হ্যাঁ, একটা সুন্দর একটা ডিজাইন কালো সেটের ভিতরে, এই ডিজাইনটা পরে মাত্র 8000 টাকা, 10 পিস খাবার, খুব সুন্দর।
10 পিস কাভার।
হ্যাঁ, এটার ভিতরে বিভিন্ন কালার রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবেন, মাত্র 8000 টাকা 10 পিস খাবার।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো এখানে হিউজ পরিমাণ ফোম আছে ভাই, সব তো আর দেখানো সম্ভব না, যাদের আবার এই পাঁচটা থেকে দরকার আছে, এখানে কিন্তু অনেক গস কাপড় রাখা আছে, আপনারা কাস্টমাইজ করে যার যেভাবে মন চায় সে সেভাবে কিন্তু কাপড়গুলো বানাই নিতে পারবেন।
জি,
অনেক কালার আছে, কয়েকশোর উপরে কালার, ক্লিয়ার?
অনেক কালার আছে।
লাল বেগুনি কালার আছে। তো যাদের আবার কুশন কাভার দরকার তারা অবশ্যই এখান থেকে নিতে পারবেন। যাদের আবার এই ডিজাইনের আপনার চাঁদ বালিশগুলো দরকার, হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের চাঁদ বালিশ আছে, তারা নিতে পারবেন। তো অবশ্যই ভিউয়ার্স আসবেন, হ্যাঁ, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা। আমাদের কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা কিন্তু এসে যাচাই বাছাই করে আমাদের প্রোডাক্টগুলো ধরে দেখে নির্ণয় করে নিতে পারেন। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ।